সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে টানা বৃষ্টি দুই দিন যাবত। সকালেও দেখি, আমি ভাবছি সকাল সকাল উঠে দেখবো ফ্রেশ আকাশটা, বৃষ্টি নাই। উঠে দেখি সেই বৃষ্টি। এখন বৃষ্টি নামলেই তো পাতলা খিচুড়ি খাইতে মনে চায়, কিন্তু বারবার কারেন্ট চলে যাচ্ছিলো দেখে এনার্জি পাচ্ছিলাম না। কিন্তু রান্নাঘরে এসে যখন দেখি এরকম ঝুম বৃষ্টি, তখন আর নিজেকে আটকায় রাখতে পারলাম না, রান্না করেই নিলাম। এই যে পাতলা পাতলা মুরগির মাংস দিয়ে লেটকা খিচুড়ি। এইখানে আমি দুই রকমের ডাল নিয়ে নিছি আর নিয়ে নিছি আতপ চাল। আতপ চাল দিয়ে আসলে খিচুড়িটা ভালো হয়। অনেকে পোলার চাল দিয়ে রান্না করে, অনেকে ভাতের চাল দিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে আতপ চাল দিয়ে খিচুড়িটা বেশ ভালো লাগে। এইখানে আমি একটু অন্যরকম স্টাইলে রান্না করার চেষ্টা করছি আজকে। এখানে ধুয়ে ডাল যা সব কিছু ধুয়ে তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তারপরে আদা রসুন জিরা হলুদ গুঁড়া মরিচ গুঁড়া ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মেখে তারপরে এখানে দিয়ে দিব। বাসায় তেমন মুরগিও ছিল না, শুধু বুকের মাংসগুলাই ছিল। ওর জন্য আমি চিকেন নাগেটস বানায় দেওয়ার জন্য রাখছিলাম। তারপরে বানানোর পরে একটু বেঁচে গেছে, ওইখান থেকে মাংস কেটে নিয়ে নিলাম। নিয়ে এখন আলুও দিয়ে দিলাম সাথে, মাখিয়ে নেব ভালো করে। আর একটা পাতিলে গরম মশলা দিয়ে দিলাম তেলে। এটার মধ্যে এখন আমি চাল ডাল মাংস যে মেখে রেখেছিলাম ওই জিনিসগুলো একটু ভালো করে ভেজে নিব। তেলের মধ্যে এই মিশ্রণটা দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। পোলাও যেরকমভাবে ভেজে নেই ওই রকম একটু নাড়ে চাড়া দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে খিচুড়ির টেস্টটা অনেক ভালো আসে। এরকম আমি একটা ভিডিও দেখে শিখছিলাম রান্নাটা, একদিন করেও খেয়েছি, অনেক মজা হয়। তাই ভাবলাম আজকেও এইভাবে একটু রান্না করে। এই যে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব। গরম পানি দিলে ভালো হয়, আমি ঠান্ডা পানি দিয়েছি। পানি দিয়ে পরিমাণ মতো পানি দিতে হবে। পরিমাণ মতো এমনভাবে পানি দিতে হবে যাতে খিচুড়িটা অনেক পাতলাও না হয়ে যায়, একটু সেদ্ধ হয়ে যায়। আমার বাসায় আবার আমার শ্বশুর শাশুড়ি অতিরিক্ত পাতলা খিচুড়ি পছন্দ করে না, একটু মাখা মাখা টাইপের খিচুড়িটা ওরা বেশি পছন্দ করে। আমার হাজব্যান্ড আবার অনেক পাতলা খিচুড়ি পছন্দ করে, যেহেতু উনি বাসায় নাই, ওরাই খাবে, এই জন্য আমি একটু মোটামুটি পাতলার মধ্যে খিচুড়িটা রান্না করে নিব। এই যেরকম ফুটে আসলে ভালো করে নেড়ে চেড়ে দেখতে হবে চালটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হইলে নেড়ে চেড়ে একটু চালটা গলায় দিতে হবে। আর এখানে আমি বাগারের জন্য একটু তেল আর একটু ঘি দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এখানে আমি রসুন দিয়ে দিব, বাটা রসুন। বাটা রসুন দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিব এভাবে লাল লাল করে। ভাজার পরে এই যে খিচুড়িটা দিয়ে দিলাম, দিয়ে বাগারের সাথে মিশিয়ে নিব। এই খিচুড়ির এই মিশ্রণটা আমি পুরো খিচুড়ির পাতিলেই এখন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এইভাবে কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। এখানে আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি। এই যে এখন গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর সাথে একটু লেবু স্লাইস নিয়ে নিলাম। খুব মজা হয়েছে খিচুড়িটা, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু অনেক মজা হয়েছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।